আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা বরুড়ার এই লতিরাজগুলা কেন বিখ্যাত? কারণ হচ্ছে আমাদের এগুলা ছোট্ট চারা দেড় মাস না হইতে এগুলা থেকে আপনার লতা প্রচুর পরিমাণে বের হয়। এই দেখতে পাচ্ছেন এই চারাগুলো আমরা বিক্রির জন্য এখন প্রস্তুত করতেছি। এক ভাই আমাদের কুমিল্লা থেকে অর্ডার করেছিল, ওনার প্রায় পাঁচ হাজার পিস চারা লাগবে। তো আমরা চারাগুলা আর এখনো সেল করতেছি নেক্সট সাইডে। দেখেন এগুলা এখন মাত্র বিশ দিন বয়স চারাগুলার, দেখেন কিভাবে লতা। বড় গাছগুলা অবশ্যই লতা দেওয়া বন্ধ হয়ে গেছে প্রায়, তারপরও দেখেন পুরাতন গাছেও লতা কিভাবে উপর দিয়ে বের হয়। আর ছোট্ট চারা গাছগুলাতে প্রচুর পরিমাণে লতা। কারণ হচ্ছে আমাদের বরুড়ার লতিরাজ এজন্যই বিখ্যাত। আমাদের প্রমাণ দেখে অনেক ভাই জমিতে এ আসতে চায় দেখার জন্য, অনেকে আইসা দেখে অবাক হয়ে যায় যে আমাদের কুমিল্লা লতিরাজ যে এত ফলন কিভাবে সম্ভব। আর আমাদের এই লতিরাজগুলো মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে সেল হয়, এগুলা বাণিজ্যিকভাবে রপ্তানি হয়, আপনারা সকলে জানেন। এটা নিয়ে অনেক নিউজ হয়েছে আগে। আমাদের এটা লতিরাজটা খাইতে অনেক সুস্বাদু, আর বাজার বাজারের চাহিদাও এটার অনেক বেশি। তো যাদের এই চারা লাগবে আপনারা আমাদের নাম্বার দেওয়া থাকবে এখানে, তো আপনার নাম্বারে অবশ্যই কল দিয়ে যোগাযোগ করবেন। একশো পার্সেন্ট খাঁটি লতিরাজ কুমিল্লা বরুড়ার বিখ্যাত জাত যারা খুঁজছেন আর দেরি না করে আমাদের থেকে এটা সংগ্রহ করতে পারেন। কুমিল্লা মধুশপ নামের এই চ্যানেলটি আমার, আমরা এখানে কুমিল্লার যে লতিরাজগুলা আমরা সেল করি। আর খাঁটি মধু যাদের লাগবে আমরা মধু সেল করে থাকি। সো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা দেখছেন, যে কোনো সময় আপনার প্রয়োজন পড়তে পারে। সাবস্ক্রাইব না করলে এমন ভিডিও আপনার সামনে আর আসবে না। আর আমাদের কুমিল্লা জেলার ভিতরে যারা আছেন আপনারা নিজেরা এসে দেখে আমাদের থেকে চারাগুলোকে সংগ্রহ করবেন। আপনারা নিজেরা আসলে একটা অভিজ্ঞতা হবে, জমিটা দেখবেন। আর যারা কুমিল্লা জেলার বাইরে আছেন আমরা আপনার গ্রামে পাঠিয়ে দিব, হোম ডেলিভারি, নিশ্চিন্তে থাকবেন।